আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আজকে কথা বলবো যে বর্তমানে যে যারা বেকার মানে চাকরি প্রার্থী যারা আছে তাদের নিয়ে যে বর্তমানে মন্ত্রণালয় অধিদপ্তর যে কী ধরনের একটি প্রতারণা করতেছে বা তাদের সাথে যে একটি অমানবিক আচরণ করতেছে পরীক্ষা নিয়ে, আচ্ছা সেই বিষয়ে আমি কথা বলবো। যে মাত্র আপনারা খেয়াল করবেন যে 31 তারিখ আর 1 তারিখ দুই দিনে আপনার প্রায় 16টা দপ্তরে পরীক্ষা। এখন যে ব্যক্তি আপনার 16টা পদে আবেদন করছে তার কি হবে, যে ব্যক্তি 8টা পদে আবেদন করছে টাকা খরচ করে তার কি হবে, সেই সাম্প্রতিক বিষয় নিয়ে আজকে চাকরির বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন আপনারা সকলে অবগত আছেন যে এই যে আজকে এই সপ্তাহে আজকে 29 তারিখ, 30, কালকে বৃহস্পতিবার, শুক্রবার, পরশু দিন 31 তারিখ এখানে পরীক্ষা হয়েছে আপনার দেখেন কৃষি মন্ত্রণালয়, দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়, আয়কর গোয়েন্দা সংস্থায়, তারপর আছে আপনার ভূমি সংস্কার বোর্ড, কাস্টম বন্ড এবং পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, ঠিক আছে। তারপর আছে আপনার ময়মনসিংহ জেলা প্রশাসক কার্যালয়, জামালপুর সিভিল সার্জন এবং Chapainawabganj civil surgeon, Titas gas, Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পেট্রো বাংলা, বাংলাদেশ ডাক বিভাগ, যেটা আপনার পোস্টমাস্টার পদে। তাহলে 4 4 8 9 10 11 12 13 14 15 16 17 18টা। এখন 18টা দপ্তরে যদি একদিন পরীক্ষা হয়, 18টা দপ্তরে একদিন পরীক্ষা হয়। এখন যারা এমনিতেই ভাই মেন কথা হলো এমনিতেই বাংলাদেশে জানেন যে প্রচুর বেকার, প্রচুর বেকার এমনিতেই, তারপরেও একদিনে যদি 18টা দপ্তরে পরীক্ষা হয় ভাই, যারা 5টা 7টা পদে আবেদন করছে তাদের কি হবে? নিয়োগ কম আসতেছে বর্তমানে, কিন্তু নিয়োগ কম আসতেছে। অনেকে অনেকে আবার আমাকে বলবেন যে একসাথে তাহলে এতগুলো আবেদন করা দরকার কি ছিল, দরকার কি ছিল? ভাই সকলেই চায় যে একটা চাকরি, ভালো একটা চাকরি বা ছোটোখাটো একটা চাকরি নেওয়ার জন্য। তাই সকলে চেষ্টা করে যে একটি ভালো দেখে, মানে এই সপ্তাহে 3টা নিয়োগ আসলো, 3টায় আবেদন করার চেষ্টা করে, যে আবেদনগুলো করে। আবেদন কিন্তু ফ্রিতে কেউ করে না, আবেদন করতে কিন্তু টাকা খরচ হয়। এক একটা আবেদনের পিছনে আপনার 200 থেকে 400 টাকা অবধি খরচ হয়, কারণ সরকারি ফি আছে। তারপর যেখানে আবেদন করে যে দোকান থেকে তাকে একটা পারিশ্রমিক দিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কিন্তু একটা আবেদন পিছনে খরচ হয়। এখন একদিনে যে আপনার বিভিন্ন দপ্তর মন্ত্রণালয়ে 18টা পরীক্ষা করলো, এখন যে ছেলেটা 5টা পদে 10টা পদে আবেদন করছে তার তো একভাবে মানে আপনাদের 2000 টাকা ওই দিক থেকে লস। তারপরে নিয়োগ একটা প্রিপারেশন থাকে আলাদা, যে এই পদের জন্য আলাদা প্রিপারেশন, এই দপ্তরের জন্য আলাদা প্রিপারেশন, তাও হইল না। কিন্তু এইভাবে না নিয়ে আলাদাভাবে যেহেতু এইগুলো কিন্তু উচিত যে বিভিন্ন দপ্তর বা সংস্থার কিন্তু এরকম দেখা উচিত যে একটা ছেলে দুইটা তিনটা পদে আবেদন করছে, তিনটা পদে তিনটা মন্ত্রণালয়, তিন মন্ত্রণালয় পরীক্ষা হয়ে যায় আপনার একই তারিখ। এছাড়া কিন্তু কত শুক্র শনিবার পড়ে যায়। এই যে আপনার এর মধ্যে কিন্তু পরীক্ষাগুলো হয় নাই, এই যে আবার শুক্র শনিবার 20টা মন্ত্রণালয়, 18টা 20টা মন্ত্রণালয় পরীক্ষা। সেই ক্ষেত্রে এখন কি করা যায়? এরকম হইলে যখন আমাকে সকলে ফোন দিচ্ছে, ভাই কি করব। 5টা 10টা পদে কেউ 8টা 9টা পদে আবেদন করছে, যে আস্তে আস্তে ধারাবাহিকভাবে প্রতি শুক্রবার পরীক্ষা বা চেষ্টা করি। এখন যে ছেলে 10টা পদে আবেদন করছে, পরীক্ষা 18টা, দিতে পারবে যে কোনো একটা, তাই একটা দিল, ও তো আর 10টায় আর কম্পিটিশন করতে পারলো না। আর লাইফ থেকে কি এমনি নিয়োগ আসে না, তারপর অনেকের বয়স নাই, ধরেন একজনের বয়স আছে 30 বছর হয়ে গেছে, সে 5টা পদে আবেদন করছে, 5টা পদে সুযোগ ছিল, এখন এই 5টা পদের পরীক্ষা একই দিন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা অনেক ঝামেলার সম্মুখীন হচ্ছে। বিভিন্ন মন্ত্রণালয় যারা কর্তৃপক্ষ আছে তাদের উচিত এই সব কিছু ভাবা, যে পরীক্ষাগুলো কিভাবে নেওয়া যায়, একদিনে যেন এইগুলো সব পরীক্ষা একসাথে না পড়ে, এই দিকটা তাদের ভাবা উচিত আমার মতে। এই দিকটা ভেবে তারা সব সম্পূর্ণ ডিসিশন নেওয়া উচিত। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা কমেন্টস করবেন। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আসসালামু আলাইকুম।